বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের এই লাইভ স্ট্রিমের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সুদূর আমরা যশোর জেলায় এসেছি, যশোর জেলার মানুষের ভালোবাসা নিতে এবং দোয়া নেওয়ার জন্য। আমরা কেন এসেছি আপনারা আমার লাইভ স্ট্রিমে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে যে জিনিসটাতে করে আমাদেরকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে, 3.5 হাত মাটির নিচে আমাদেরকে রাখা হবে, সেই জিনিসটা মালয়েশিয়া প্রবাসী এক ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারি যে এটা যশোর জেলার ঘুরদাহ আলফালাহ জামে মসজিদের জন্য এই খাটিয়াগুলোর খুবই প্রয়োজন ছিল। মালয়েশিয়া প্রবাসী ইসরাইল ভাইয়ের মাধ্যমে যখন আমরা জানতে পারি, ওনার ছোট ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা এখানে এসেছি। উনি যেহেতু মালয়েশিয়া প্রবাসী, ওনার এই যে সঠিক তথ্য নির্ধারণ করা থেকে শুরু করে আমাদেরকে সার্বিক সহযোগিতা করা, যশোর জেলা এই পর্যন্ত আসা, এই মসজিদ এই খাটিয়া সেটটি পৌঁছে দেওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের মালয়েশিয়া প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা আমাদের ইসরাইল ভাই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে শুধু দূর প্রবাস থেকে এই যে মানবতার টানে শুধু প্রবাস থেকেও এভাবে আমাদের এই ভালো কাজগুলোকে সাপোর্ট করছেন বা আমাদেরকে এই যে আলফালাহ মসজিদে জামে মসজিদের জন্য এই খাটিয়াটির প্রয়োজন ছিল যেটা আমাদেরকে জানিয়েছেন, ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুদূর প্রবাস থেকে আমাদেরকে এই পর্যন্ত আসার এবং যশোর জেলার মানুষের দোয়া এবং ভালোবাসা নেওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা একটু যশোর জেলার যে মসজিদে এসেছি, আপনাদের গ্রামের নামটা কি চাচারা ভালো আছেন? আপনাদের গ্রামের নামটা কি?
গোরদাহা।
গোরদাহা। আপনাদের উপজেলা?
ঝিকরগাছা।
ইউনিয়ন?
ইউনিয়ন মাগুরা।
মাগুরা। আপনাদের ওয়ার্ড নাম্বার কত?
3 নম্বর ওয়ার্ড। 3 নম্বর।
3 নম্বর ওয়ার্ড। 3 নম্বর ওয়ার্ড। তো আপনাদের এই মসজিদে যে খাটিয়ার প্রয়োজন ছিল, আসলে আপনারা এটা কিনতে পারেন নাই কত বছর থেকে?
হ্যাঁ, 15-20 বছর হয়ে গেল।
15-20 বছর থেকে। আগে কাঠের ছিল?
না, আগে লোহা ছিল।
লোহার ছিল, ভারী ভারী
ভারী বলে আমরা
লোহা জং ধরে এটা নষ্ট হয়ে যাওয়াতে তারপরে এটা আসলে কেনা সম্ভব হয় নাই, যেহেতু হতদরিদ্র এলাকা এটা। তাই উনি আমাদেরকে জানিয়েছিলেন, এই জন্য আজকে আপনাদের জন্য এই উপহারটুকু আমরা নিয়ে এসেছি। আপনারা সবাই এই তরুণ প্রজন্মে যারা তরুণ রয়েছে, আমরা জানেন আমরা কোথা থেকে এসেছি?
সিলেট।
আমরা সিলেট জেলা থেকে এসেছি। এখান থেকে কয়েকশো কিলোমিটার দূর হচ্ছে সিলেট।
সিলেট।
শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য আজকে আমরা এতটুকু পর্যন্ত এসেছি। আর আমাদের যে টিম, বিয়ানীবাজার মানবিক টিম, সেটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এরকম মসজিদ মাদ্রাসা যেখানে অসহায় মানুষ মানবেতর জীবনযাপন করছে, তাদের জন্যই আমাদের বিয়ানীবাজার মানবিক টিম বাংলাদেশের 64টা জেলাতেই কাজ করে যাচ্ছে। এরা সবাই তরুণ। আর এই যে কাজগুলো করার পেছনে যারা সবচেয়ে বেশি আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, তারা হচ্ছে আমাদের প্রবাসীরা।
যারা প্রবাস থেকে এই জিনিসটা এই জায়গায় লাগবে, তারা ফেসবুকের মাধ্যমেই কিন্তু জানে। সেটা দেখেই তারা কিন্তু আমাদের কাছে তাদের লক্ষ লক্ষ টাকাগুলো আমাদেরকে বিশ্বাসের উপর পাঠাই দেয়। আর আমরা চেষ্টা করি ওনাদের বিশ্বাসটুকু রেখে সঠিক জায়গায় সঠিক জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন, এটা আল্লাহর ওয়াস্তে দিচ্ছেন, এটা কেন আবার ভিডিও করছেন? ভিডিও করার কারণই বা কি? আল্লাহর ওয়াস্তে দিচ্ছেন, সেটা ভিডিও করবেন কেন? পবিত্র গ্রন্থ আল কোরআনে সেটা উল্লেখ আছে যে আপনি গোপনে দান করতে পারবেন এবং প্রকাশ্যেও দান করতে পারবেন। গোপনে দান করা হচ্ছে সবচেয়ে উত্তম, উত্তম দান করার মধ্যে সবচেয়ে উত্তম আপনি গোপনে কাউকে দান করবেন। আর প্রকাশ্যে দান করার মাধ্যম হচ্ছে যে আপনি যেই জায়গায় দান করেছেন, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এটা দেখে আমাদের তরুণ ছেলেমেয়েরা এইসব ভালো কাজগুলোতে উদ্বুদ্ধ হবে। এই জন্য আমাদের ভিডিওগুলো নেওয়া হচ্ছে। আপনারা কি মনে কষ্ট নিচ্ছেন এই ভিডিও করার কারণে বা এরকম কোনো কিছু আছে? আমরা চাই, আমরা তো একসময় এই পৃথিবীতে বেঁচে থাকবো না, আমরা একসময় সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব। আমাদের মতো আরো কিছু তরুণ যাতে আমরা মরার পরে তারা যাতে এইসব ভালো কাজ এভাবেই চালিয়ে যায়, আমাদের থেকে শিখুক তারা। এখন তাদের শিখার বয়স। অনেকের টাকা আছে কিন্তু অনেক জায়গায় দান করতে পারে না, সেটা আমরা জানি। যার টাকা নাই সে কিন্তু চেষ্টা করলে আপনার আমার কাছ থেকে ছোট্ট ছোট্ট পরিসরে ভালো কাজগুলো করা যায়। একটা দলবদ্ধভাবে 10 জন 5 জন মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে কিন্তু আমরা ভালো কাজ করতে পারি। সেজন্য আজকের এই ভিডিওটা নেওয়া। ভালোবাসা থাকবে আপনাদের সবার প্রতি। আমরা যে ভালোবাসা আজকে যশোর জেলায় এসে পেয়েছি, আপনাদের এই ভালোবাসার ঋণ আমরা কখনো ভুলতে পারবো না। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।